হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু আগের তুলনায় অনেকটাই ভালো আছি। তো অনেক দিন হয়ে গেল তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি, কারণটা হচ্ছে শরীর প্রচণ্ড পরিমাণে অসুস্থ ছিল। তো আমার কেন অসুস্থ ছিল শরীরটা সেটা তোমাদের সঙ্গে আগে একটু শেয়ার করে নিই। তো যেই ডাক্তার আমি এখানে আর কি মহারাষ্ট্র থেকে এসে দেখিয়েছিলাম, সেই ডক্টরের ওষুধ চলছিল, সবই ঠিক ছিল। কিন্তু আমি যে একটা IVF patient, তার জন্য যে যে ওষুধের প্রয়োজন সেই ওষুধগুলো আর কি আমার মানে চলছিল না, মানে ওটা কম পাওয়ারের ওষুধ ছিল, তার জন্য আমার মানে একটু বেবি কম বাড়ছিল, আমার শরীর অসুস্থ হয়ে যাচ্ছিলো। সেই কারণে আর কি আমরা আবার পরপর তিনটে ডাক্তার চেঞ্জ করে এখন যে ডক্টরের কাছে গেলাম সে হচ্ছে IVF doctor. তো ওই ডক্টরের সঙ্গে আমরা পরামর্শ করে সব কিছু আর কি জানলাম যে আমার আর কি IVF doctor দেখানোটাই মানে খুব গুরুত্বপূর্ণ। আমার যে ম্যাডাম দেখতো মহারাষ্ট্রে, সে আর কি বলে দিল যে আমি নর্মাল ডাক্তার দেখালে আমার অসুবিধা হতে পারে, কারণ হচ্ছে আমার শরীরটা অন্যদিকে অসুস্থ আছে, সেটা তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব পরে। তার জন্য আমরা কিন্তু কল্যাণীতে মানে IVF doctor আর কি দেখাচ্ছি। তো চলো IVF doctor কোন ডক্টর দেখাচ্ছি না দেখাচ্ছি, কোথায় গেলাম সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা, তাহলে তোমরা বুঝতে পারবে যে কোন ডক্টর আমি দেখিয়েছি। তো অনেক খোঁজ খবর করে কিন্তু কল্যাণীতে শেষ পর্যন্ত IVF ডক্টরের খোঁজ পেয়েছি। তো চলো দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে বসে বসে কিন্তু আমি তরমুজ খাচ্ছি। এখন বাজে দুপুর 3টে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, স্নানও কমপ্লিট, সব কমপ্লিট। আর এখন যে এই ফলটা খাবো, ফলটা খেয়ে আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়বো ডক্টরের কাছে। তো মা বললো একটু বস, বসার পরে তারপরে যাবি। তো নাম লেখানো কমপ্লিট হয়ে গেছে। ওখানে গেলে পরে প্রায় 3-4 ঘন্টা লেগে যায়, তার জন্য একটু খাওয়া দাওয়া করেই কিন্তু যাচ্ছি। আর আমি যেহেতু একবারে অনেকটা খেতে পারি না, তার জন্য দেখো অল্প কটা ভাত খেয়ে 10-15 মিনিট বসে তারপর তরমুজটা খাচ্ছি। তো চলো আমরা বেরিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। এদিকে মা রেডি হচ্ছে, আর আমি বললাম আমি তরমুজটা খেয়ে নিই, তারপরে চুড়িদার পরলেই তো হয়ে যাবে। তো চলো রেডি হয়ে বেরিয়ে তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব যে কোন ডক্টর দেখালাম না দেখালাম। তো চলো এসে দেখো আমরা বেরিয়েও পড়েছি। আর আমার এত ভালো লাগছিল, কারণটা কি জানো, প্রত্যেকবার না গাড়িতে করে যাই তো গাড়ির মধ্যে না আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে যায়। আর যেহেতু আমাদের IVF সেন্টারটা একদম সামনেই ছিল, তার জন্য ভাবলাম না টোটোতে করে যাই, আমার কিন্তু সুবিধা হয়। আর টোটো যে চালাচ্ছিলো সে কাকুটা কিন্তু একদম আস্তে আস্তে করে নিয়ে যাচ্ছিলো। তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ কতটা আস্তে চালাচ্ছে। আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আমাদের কল্যাণীর পরিবেশটা, তো কেমন লাগছে অবশ্যই বলো। আর কি বলো তো, IVF সেন্টারে গিয়ে মানে আমার মনটা একদম ভরে যাবে। চলো তোমাদের দেখাচ্ছি।
আমরা কিন্তু পৌঁছে গেছি আমার ডক্টরের কাছে। তো এখানে এসে আমার মনটা না মানে প্রচণ্ড পরিমাণে মানে ভরে গেল।
ওই গেট দিয়ে না?
কি বলতো, আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে অসুস্থ ছিল। তো আমি কি বলতো মানে আমার কিন্তু পুরো ডক্টর বলে দিয়েছিল হাঁটা চলা পুরো বারণ। তো সেই মতে কিন্তু এখানে এত সুন্দর ব্যবস্থা, চলো তোমরা দেখলে কিন্তু বুঝতে পারবে। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি কেন আমি বললাম যে এখানে এসে আমার এত ভালো লেগেছে। হয়তো আমি আগেও IVF সেন্টারে ডাক্তার দেখিয়েছি, তো সেখানে সেই ব্যবস্থাগুলো ছিল না, এখানে যতটা সেই ব্যবস্থাগুলো আছে। তো দেখতেই পাচ্ছ আমার মা আর আমি এই যে দাঁড়িয়ে আছি, টোটো থেকে নামলাম, তোমাদের সঙ্গে আগে শেয়ার করলাম যে পুরো সেন্টারটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এই দেখো ভেতরে ঢুকে দেখতে পাচ্ছ আমি কিন্তু শুয়ে আছি। আর দেখো প্রত্যেকটা পেশেন্ট এরকম শুয়ে আছে। তো সবার জন্য, সব প্রত্যেকটা পেশেন্টের জন্য এরকম ব্যবস্থা করা আছে, যে যেই পেশেন্টে অসুস্থ থাকবে সেই পেশেন্ট গিয়ে রুমের মধ্যে শুতে পারবে। তো দেখতে পাচ্ছ আমি এখানে শুয়ে আছি, আর ওখানে একটা পেশেন্ট শুয়ে আছে। তো এরকম 4-5টা পেশেন্ট শুয়েছিল, আর যারা সুস্থ আছে তারা বাইরে বসে আছে। তো সেরকম ব্যবস্থা করা আর কি আছে। তো আমাকে দেখার পরেই বললো যে তুমি গিয়ে শুয়ে পড়ো, আমরা যখন ডাকবো তখনই আসবে। তো সেই মতো আমি শুয়ে আছি। আর আমার মা দেখো এখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল কত পেশেন্ট, মানে নতুন যেহেতু এসছি তার জন্য কিন্তু সব কিছু দেখছিলো আর কি। আর সবথেকে বেশি ভালো লাগলো ঢুকেই দেখি আমার বড় মার বড় করে ছবি টানানো, সব থেকে আর কি ওটা বেশি ভালো লাগলো। তো চলো এখানে আমি বসে আছি। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটু বাইরে বেরিয়েছি। কারণটা কি জানো তো, ডক্টর আমাকে চেক আপ করলো, করার পরে আমার ইউরিন টেস্ট করতে দিয়েছিল। তারপরে বললো যে কিছু খেয়ে আসতে, যে আমার বাচ্চার যে সোনোগ্রাফিটা করবে তার জন্য আমাকে কিছু খেতে হবে। তো তার জন্য মা আমাকে নিয়ে একটু বেরোলো। এই ধরো আমাদের যে ক্লিনিকটা তার পাশে আর কি একটা চায়ের দোকান আছে। দোকান বলতে কি ওটা একটা ক্যাব টাইপের আর কি। তো ওখানে গিয়ে একটু বসলাম। তো আমি তো চা খাবো না, মা একটু চা খেলো আর আমি একটু বসে বসে বিস্কিট খেলাম। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ আমার মা আমি বসে আছি, আর মা ওখানে চা খাচ্ছে। আর ভারে চা খাওয়া দেখে আমার না খুব খেতে ইচ্ছা করছিল। তো আমাকে ডক্টর যেহেতু বারণ করেছে, আমি কিন্তু সেই আমার প্রথম মাস থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন দুধ চা খাইনি। যেটা যেটা আমাকে বারণ করেছে আমি কিন্তু সেই মতেই চলেছি। তো মা এখানে চা খাচ্ছে আর আমি বসে বসে বিস্কুট খাচ্ছিলাম। ডক্টর বলেছিল একটু হালকা খাবার খেতে। তো এখানে কি পরিষেবা বলতো, এই ডক্টর যখনই তোমাকে দেখবে তখন তোমাকে একবারে চেক আপ করে নেবে, মানে সোনোগ্রাফি করে নেবে যে আমার বেবি কেমন আছে, কতটা বাড়লো, কতটা সুস্থ আছে সেটা দেখে নেয়। তো এটা আমার কাছে খুব ভালো লাগলো যে এই ক্লিনিকের মধ্যেই আমার সব রকম ব্যবস্থা আছে, আমার বাইরে কোথাও যেতে হবে না। তো আমি যখন সঙ্গে সঙ্গে ওখানে ঢুকলাম না, আমাকে ইউরিন টেস্ট করতে বললো। তো ইউরিন টেস্টটাও হয়ে গেল যে আমার ইউরিনে কোনো প্রবলেম আছে কি না। তো দেখো এখানে বসে বসে বিস্কুট খাচ্ছি, আর মানে মনটার মধ্যে অনেকটা ভালো লাগছিল যে অনেক দিন পর একটু বাইরে বেরিয়েছি, মানে ফুরফুরে লাগছিল।
আর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব হ্যাঁ যে কোন ক্যাফে আমরা একটু চা খেতে এসেছি। মানে নর্মাল বলতে পারো তোমরা, যে সাধারণ মানুষ আসলে পরে এখানে বসে সুন্দরভাবে মানে একটু টাইম পাস করতে পারবে সেরকম আর কি। বাইরে সেরকম চেয়ার টেবিল পাতা, আর এখানে সব ধরনের খাবারও মানে পাওয়া যায়। কারোর যদি কোনো খাবারের মানে ইচ্ছে হয়, রুটি থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়, ভাতও পাওয়া যায় আর কি। তো আমরা যেহেতু বাড়ি থেকে ভাত খেয়ে এসেছিলাম, তার কোনো প্রয়োজন ছিল না। ডক্টর বলেছিল হালকা কোনো খাবার খেতে। তো এখানে বসে বসে বিস্কুটই খেলাম, আর মা দুটো কেক নিয়ে নিল, বললো তাহলে কেক খাওয়ার জন্য।
খেতে পারবো না। আর সামনে মানে ডাক্তার দেখাতে আসছে নার্সিংহোম, আর এখানে সামনে তোমাদের দেখাবো। তো চলো খেয়ে নিই।
দেখতেই পাচ্ছ তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম যেখানে আমরা বসে বসে আর কি চা খাচ্ছিলাম। তো মা দেখো ওখানে টাকা দিতে গেল, তো টাকা দিয়ে আমরা চলে যাব। তো প্রায় 4 ঘন্টার মতো লেগে গেছিলো, কারণ হচ্ছে সোনোগ্রাফি করেছিল, আমাকে খেয়ে একটু শুয়ে থাকতে বলেছিল। তো খেয়ে শুয়েছিলাম, যখন আর কি আমার লাইন এসছে তখন আমাকে ডাকলো, তারপরে ডক্টর দেখালাম। তো ডক্টর কী কী বললো না বললো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখো আমাদের কিন্তু প্রায় সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এখন আমাকে ইঞ্জেকশন দেবে, তার জন্য আমি বসে আছি। তো ডক্টর আবার নতুন করে ইঞ্জেকশন লিখলো, সেগুলো আর কি দেবে, তার জন্য বসে আছি। বললো ইঞ্জেকশনটা নিয়ে তারপরে তুমি বাড়ি চলে যাও। তো তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো ডক্টর কী বলেছে না বলেছে, সবটুকু শেয়ার করবো পরে, এখন না। তো ফ্রেন্ড বাড়িতে চলে এসেছি, আর যেহেতু প্রথম ডক্টর দেখাতে গেলাম তার জন্য কিন্তু ভেতরের ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ হচ্ছে ভিডিও করতে দেবে কি দেবে না তার জন্য একটু ভয় ভয় লাগছিল।
সব কাজ শিখতে হয়।
তো বুঝতেই পারো ডক্টরের কাছে গিয়েছিলাম। তো দেখো ডক্টরের কাছ থেকে আসার সময় মা কলা আর পেয়ারা নিয়ে আসলো, আর বাচ্চাগুলোর জন্য চাউমিন নিয়ে আসলো। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমি কোন ডাক্তার দেখিয়েছি না দেখিয়েছি। তো আমি যে ডক্টরকে দেখিয়েছি তার নামও তোমাদের সঙ্গে অবশ্যই বলবো। তো পরের ভিডিওর জন্য তোমরা অপেক্ষায় থাকো, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো যে রিপোর্টে কী এসছে না এসছে, রিপোর্ট কী করলো না করলো। তো আজকের মতো টাটা, বাই বাই।